আজকে একটা হেলদি আর টেস্টি ব্রেকফাস্ট রেসিপি নিয়ে চলে এলাম। আজকের রেসিপি হচ্ছে ছোলার কাবাব। এই ছোলাটা হচ্ছে কাঁচা ছোলা, আমি ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার ফলে এরকম কলা বেরিয়ে গেছে। এরপর এটাকে আমি সিদ্ধ করে নিচ্ছি। প্রেশার কুকারে অল্প একটু লবণ দিয়ে দুটো সিটি দিয়ে নামিয়ে নিয়েছি। সিদ্ধ হয়ে গেছে। এরপর এটাকে আমি মিক্সিতে দিয়ে দিচ্ছি। মিক্সিতে দিয়ে পেস্ট বানিয়ে নেব। এর একটা পেস্ট বানানো হয়ে গেছে। এতে কিন্তু আমি একটুও জল দিইনি, একবারে শুধু কাঁচা মানে ছোলা সিদ্ধ করা ছোলাটা দিয়ে দিয়েছিলাম। এরপর পেঁয়াজ কেটে নিচ্ছি একেবারে ছোট ছোট করে। কাঁচা লঙ্কাও কেটে নিলাম। পেঁয়াজ কাঁচা লঙ্কা এর মধ্যে দেব ছোলার মধ্যে। কাঁচা পেঁয়াজটাই মুখে দিলে ভালো লাগবে, তাই কাঁচা পেঁয়াজই দেবেন, ভালো লাগবে। কাঁচা লঙ্কাটাও যখন মুখে পড়বে খুব ভালো লাগবে, আর এর টেস্ট অন্যরকম হবে। ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নেওয়ার পর এখানে মশলা বলতে ম্যাজিক মশলা ওইটা আছে, ওটার মধ্যে জিরে ধনিয়া পাউডার সব থাকে, তো সেজন্য ওটা দিয়ে দিলাম। ওটা একটু টেস্টি আছে। লবণ আর একটু দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি লেবুর রস। এখানে জলের পরিবর্তে লেবুর রস দিচ্ছি, আর লেবুর রসটা খেতেও অনেক টেস্টি লাগবে আর বাইন্ডিংয়ে একটু হেল্প করবে, সেই জন্য লেবুর রস দিলাম। এরপর কাবাবের আকারে গড়ে নিলাম, গড়ে নিয়ে রেখে দিয়েছি। এখানে আমি ঘি নিয়ে নিয়েছি, ঘি দিয়ে স্যালো ফ্রাই করব। চাটু গরম হয়ে গেছে, চাটুতে একটু ঘি লাগিয়ে দিলাম। তারপর আমি একটা একটা করে কাবাবগুলো স্যালো ফ্রাই, একদিকটা একটু ঘি ব্রাশ করে দিচ্ছি, আবার উল্টো দিকটা ব্রাশ করে এইভাবে স্যালো ফ্রাই করে নেব। বেশি ডিপ ফ্রাই করার দরকার নেই, কারণ এটা হচ্ছে হেলদি একটা ব্রেকফাস্ট, সেই জন্য আমি এখানে ঘি ব্যবহার করেছি, কারণ এই দেশি ঘি কিন্তু শরীরের পক্ষে ভালো। এইভাবে স্যালো ফ্রাই করে উল্টে পাল্টে একটু ভেজে নিলেই কিন্তু এই সুন্দর একটা ব্রেকফাস্ট রেডি হয়ে যাবে। এটা আমরা ব্রেকফাস্ট হিসাবেও খেতে পারি, আবার যে কোনো টাইমে কেউ যদি ক্যারি করতে পারে, কোথাও যাচ্ছে ক্যারি করেও নিয়ে যেতে পারে, আবার টিফিনে, সন্ধ্যার টিফিনেও খেতে পারে, রাতের ডিনারেও খেতে পারে। এটাকে আমি সার্ভ করে দিয়েছিলাম পেঁয়াজ আর সামান্য লঙ্কা দিয়ে, দারুণ হয়েছিল। ওই পেঁয়াজ আর একটু লঙ্কা দিয়ে খেতে অসাধারণ লাগছিল। এইভাবে একবার বানাবেন, খুব ভালো লাগবে। কাঁচা ছোলা দিয়ে কাবাব অসাধারণ লেগেছিল। আমি প্রথমবার বানালাম, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা একবার বানাবেন আর কেমন হয়েছে জানাবেন। দারুণ খেতে হয়েছিল, একেবারে অন্যরকম একটা টেস্ট। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাগুলো মুখে পড়ছে ভিতরে, সেটা আরও সুন্দর লাগছে। আর একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে খেতেও কিন্তু খুব ভালো লাগছিল। অবশ্যই সবাই জানাবেন কেমন হয়েছে।